বাংলার হৃদয়ে লুকিয়ে আছে অসংখ্য প্রাণবন্ত হাটবাজার, আর সেই ঐতিহ্যর ধারাবাহিকতায় আজ আমরা চলে এসেছি মানিকগঞ্জ জেলার হরিরামপুর থানার বিখ্যাত নয়ারহাটে। প্রায় একশো বছরেরও বেশি সময় ধরে এই হাটে চলছে মানুষের বেচাকেনা, গল্প আর জীবনের রঙিন চলাচল। আজ আমরা চেষ্টা করব আপনাদের সামনে তুলে ধরতে এই ঐতিহ্যবাহী নয়ারহাটের সম্পূর্ণ চিত্র। এই অংশে আমরা আছি লবণ হাটে। এখানে খুবই কম দামে লবণ বিক্রি করা হয়। এক পাশে দেখা যাচ্ছে কেউ বিক্রি করছে বিভিন্ন ধরনের জাল ও রশি, যা দিয়ে মাছ ধরা হয়। এবার আমরা প্রবেশ করছি গরু ছাগলের হাটে। এখানে বিক্রি হচ্ছে গরু, ছাগল, পায়রা এবং খেসারি। চলুন শুনে আসি আজকের বাজারের খেসারির দাম কেমন চলছে।
খেসারির বাজার একদম কম।
খেসারির বাজার নাই না?
হ্যাঁ, এই যে খেসারি, এই যে
খেসারি আনছেন না বলে? দাম কমে গেছে নাকি?
দাম কমে গেছে, দাম কম।
আজকে কত করে যাইতেছে?
আজকে দুই হাজার বাইশশো।
দুই হাজার বাইশশো। আগে কত ছিল?
আগে আছিল পঁচিশশো, আঠাশশো।
ও, সামনে বাড়তে পারে আর কি।
সামনে বাড়লে এখন বাঁচি কেমনে?
বাঁচবেন, সমস্যা নেই। এখানে আরেক পাশে চলছে মশলা বিক্রি। কেউ বিক্রি করছে ধান, কেউ আবার ধান মেপে বস্তাবন্দি করছে। এই পাশে রয়েছে সুপারি হাট। নানা জাতের সুপারি বিক্রি হচ্ছে এখানে। একজন চাচার কাছ থেকে আমরা জানার চেষ্টা করব আজকের সুপারির দাম কেমন। সুপারি কত করে যাইতেছে রে কাকা?
চারশো টাকা বেশি।
চারশো টাকা বেশি। হ্যাঁ। এদিকে বিক্রি হচ্ছে দেশি মুরগি, হাঁস, আর পাশে দেখা যাচ্ছে মাছ ধরার সরঞ্জাম। এটা হলো আমাদের গ্রামীণ ভাষায় পরিচিত টেটা নামে পরিচিত। সেটা দিয়ে বড় বড় মাছ শিকার করা হয়। একজন চাচা বিক্রি করছেন দেশি মুরগির ডিম ও কোয়েল পাখির ডিম। চলুন তার কাছ থেকে জেনে নিই আজকের বাজারে কোন ডিমের দাম কত। ওই ডিম কত করে যায় কাকা? এই যে দেশাল এটা মুরগির ডিম না?
পঁচাত্তর। আর এটা কোয়েল না? কোয়েল কত করে যাইতেছে? তেরো টাকা। হাটের এই দৃশ্যগুলো দেখে মনে পড়ে গেল পুরোনো দিনের কথা, যখন মানুষ ছাতা ছিঁড়ে গেলে ফেলে না দিয়ে ঠিক করিয়ে নিত। এখনো এই হাটে দেখা যায় অনেকেই পুরনো ছাতা মেরামত করাতে নিয়ে আসেন। সত্যি এক অসাধারণ দৃশ্য। এবার আমরা যাচ্ছি কাঁচা বাজারের দিকে। চলুন দেখি সেখানে কি কি পাওয়া যায়। এখানে দেখা যাচ্ছে কেউ বিক্রি করছে আদা, কেউ রসুন ও পেঁয়াজ। চলুন জেনে নেই আজকের দাম কেমন চলছে।
আদা মাত্র কম দামে দিচ্ছি, আদা একশো বিশ টাকা কেজি, বিশ টাকা, একশো বিশ টাকা। রসুন দুইশো টাকা, রসুন একশো ষাট টাকা কেজি দিচ্ছি। এটা আদা একশো চল্লিশ বেশি, এটাও একশো বিশ। আপনার নয়ারহাটে সরাসরি চলে আসেন।
আরেক পাশে বিক্রি হচ্ছে আখের গুড় ও খেজুরের গুড়। জেনে নেই এই গুড় নতুন মৌসুমের নাকি গত বছরের। গুড় কত করে যাইতেছে ভাই?
দুইশো, আড়াইশো, সাড়ে তিনশো।
এটা কি খেজুরের গুড় না? আর এটা কুসুল গুড় কি এটা এই বছরের নাকি আগামী বছরের?
এটা এই বছরে, এটা নতুন পুরান,
এটা পুরানো না? এটা নতুন উঠে সারছে নাকি? কি মানে মানিকগঞ্জের না কোন জায়গার এই গুড়গুলো? এই জন্যে আমাদের মানিকগঞ্জে তো পাওয়া যাইতেছে না বর্তমানে। মানিকগঞ্জেরটা তো এখন ওঠে নাই। আর এটা কি গুড় কয় এটা?
এটা কুশাই গুড়ের পাটালি, নতুন, এটা নতুন, দেড়শো টাকা কেজি।
দেড়শো। এই কাঁচা বাজারে উঠেছে নানান রকম সবজি, বেগুন, ফুলকপি, বাঁধাকপি এবং আরো অনেক কিছু। পাশেই বিক্রি হচ্ছে টিয়া পাখি, কবুতর সহ নানা প্রজাতির পোষা পাখি। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে নতুন কিছু নিয়ে। সবার প্রতি রইল ভালোবাসা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও মিস না করেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।